পারবে কি ফিরিয়ে দিতে আমার জীবনের 40টা বসন্ত? পারবে তুমি দিতে ভালোবাসার কচি ডাল, যার শুকিয়ে গেছে দু প্রান্ত? আমার কৃষ্ণচূড়ায় সবুজের মাঝে ছিল আগুন ধরানো লাল, এখন হয়েছে ফিকে। তার আত্মগরিমা, মর্যাদা, জৌলুস সব হয়েছে বিবর্ণ, কেউ তাকায় না সেদিকে। পারবে ফিরিয়ে দিতে আমার হৃদয়ের অন্তঃস্থলের সেই প্রাণ খোলা হাসি, সেই পরিবেশ পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে বলেছিলাম তোমাকে বড্ড ভালোবাসি। তুমি আর আমি এই শহরের অলিতে গলিতে, কত রাস্তা, কত অজানা ঠিকানায় তোমার মায়াবী কণ্ঠের জাদুতে হারিয়েছিলাম সুরের মূর্ছনায়। থেকে যাওয়ার জন্য লাগে না, ছেড়ে যাওয়ার জন্য লাগে অজুহাত। ভালোবাসি বলাটা যত সহজ, প্রমাণ করা কঠিন। তাই তুচ্ছ কারণে করেছিলে সংঘাত। ভালোবাসা যদি প্রকৃত হয় তাহলে দূরত্ব কোনো ব্যাপার নয়। যারা পাশাপাশি হাঁটতে পারে না, কাছাকাছি থাকতে পারে না, বিশ্বাসে তাদের ভালোবাসা অটুট হয়। মিথ্যে ভালোবাসা দিয়ে গন্তব্যহীন পথে হাঁটতে গিয়ে সেদিন হয়েছিলে নকল বনলতা। জীবনানন্দ দাশ হতে পারিনি ঠিকই, তবু অগোছালো কিছু শব্দে কাব্যে লিখেছি তোমারই কথা। আমার আকাশে উঠবে না আর চাঁদ, ভালোবাসা খুঁজে পেল না পথ, সেটা থেকে গেল অনন্ত প্রতীক্ষায়। এ জন্মে তোমার শত অবহেলা উপেক্ষা সত্ত্বেও পরের জন্মেও আবার এভাবেই থাকব তোমার জন্য অপেক্ষায়।